2 নম্বর মাছ কলাইবাড়ি গোরাহার পুকুরে।
পারবি রে? হ্যাঁ। আছে। না, মানে ব্যাপারটা হচ্ছে কি, জালে টালে লেগে গেলে কাটা না, অসুবিধা।
খেলাড়ি পার্টি না। বাহ। মাছ হোক না হোক, এরকম গান চললে আত্মাটা শান্তি পাবে।
টেম্পার আছে খুব।
টেম্পার খুব, ছোট মাছেরও টেম্পার খুব।
খাওয়া নিয়েও দেখছেন না?
ভিটামিন খাবার খায় না। ঢোকা, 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 ঢোকা।
কৌশিকদার 2 নম্বর মাছ। 4 নম্বর মাছ জয়ন্ত দা লাগাইছে একটা।
মুই এলা কইবা টইবা নিব।
এই শালা, এক্ষুনি তো জুতা পরলে তো একখানে মাটি দেবে।
বিশাল, বিশাল। এই যে, ওই, ও বেশ কিন্তু খুলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
খুলে নিয়ে কোনটা?
কলা যায়। বেশি খেয়ে ওই জন্য মাছগুলো সব ঠিক আছে। খারাপ হতো।
আস্তে, টাইম লোক, কোনো ব্যাপার নাই, আরাম আরামে, যেন ঘাসের সঙ্গে না যেন লাগে। বাস, বাস। কি কৌশিক দা, কেমন লাগছে গো? এদিকে দেখেন তো একটু। ভালো লাগছে তো? পাপাই দা, কেমন লাগছে গো?
খুব সুন্দর দাদা, ভালো মাছ খাচ্ছে।
হ্যাঁ? মুই টানু তো, মুই হালকা করে জিনকা সুতা আনু, ওই লুজ দিতে মুই আস্তে আস্তে করে টানছু, ওই জিনকাই। তো পলটাও কেন?
হোক গেল মাছটা। এটা তো সাঁতার সাঁতার মাল, এটাও বড় মাল। জয়ন্ত দা, জরা নিয়ে চলে এসে, জরা আসো। আসুন আসুন, দেখে যান, আসুন দেখে যান। জিনিস। মাছটা নেই, একটা কাটা আছে, একটা কাটা আছে। বাহ বাহ বাহ, হে বাবাই দা, চলো চলো। হ্যাঁ। জিনিস দেখো। কি বাবাই দা, কিছু বলবি? বল, এদিকে বল, কেমন লাগছে আজকে মাছ ধরে?
খুব শক্তি মাছের। এই বড়টা নিবা নাকি? বড়টা নিবা? এটা নিবা?
ওই নেটটা টান।
এই তো এটা নিবা নাকি? এটা বড় আছে কিন্তু। এই এটা না, এটা না, ধর।
মাছটা চালু করলে উঠে এখন।
বাবা, এটা নে না, ধর। এটা না, ধর, এটা বড় আছে, ধর। এই, এটা তো বড় আছে, ধর।
না, না। আমার শিকারী বন্ধু খুব সুন্দর অভিজ্ঞতা শিকারী, হিপে গেছেন মাছটিকে নিয়ে সুন্দরভাবে খেলাচ্ছেন।
বন্ধু হবে না শালা হবে ওটা বলবো না। হ্যাঁ, হুইলটা লাগবে, সরো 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 ওইদিকে।
লাগা লাগা।
ও ও, এদিকে কিছু বলবেন কি ল্যান্ডিং ভাই? কেমন লাগছে মাছটাকে তোলে নিয়ে? উঠান, ও নিয়ে আসেন। একটা ওদিকে খেলাচ্ছে পাপাইদা।
আমাকে বলবা, হ্যাঁ, কখন ভরবো।
মাথা ছেড়ে যখন টেনে নিয়ে আসবে তখন ভরবি।
তখন করবি, হ্যাঁ।
মাছের বিরাট তেজ তো। ও বাপরে।
খেলাও, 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 আগে ভাসাও।
বাস, বাস। কি কৌশিকদা, কেমন লাগলো আবার এই 4 নম্বর মাছটা ধরে?
দারুণ। জারুলদা জিন্দাবাদ।
পাপাইদার 3 নম্বর মাছ। রুই আছে মনে হয়। রুই নাহলে মিরিকের মতো লাগছে। মিরিক, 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 হ্যাঁ, বড় মিরিক আছে। দারুণ সাইজ আছে।
নিচে নিয়ে আয় না, এদিকে নিয়ে আয় না, এদিকে নিয়ে আয়।
তাহলে আমরা খাবাই দিই, আমরা উঠেই যাচ্ছি। এখন তো উঠবোই নি আমরা।
3 কিলো হবে রুই, মিরকা বিজি।
আবার একখানা শট, একটু আগে একটা মাছ ধরলো, ওদিকে আবার একটা মাছ বড় 6-7-এর কাতল লেগেছে। ভিডিওটা লম্বা হয়েছিল, কেটে দিলাম, বুঝলা? 10 মিনিট থেকে মাছটা ওঠেনি। ও তো 10 মিনিট ভিডিও হয়েছিল, কেটে দিলাম।
5 কিলোর মাছ আছে।
হ্যাঁ, এখন ঘাড় হয়নি।
হয়ে আসলো, হয়ে আসলো, হয়ে এবার দেখো, মালটা দেখো।
একবার দিলেই হয়ে যাবে।
দেখো মাছটা কত বড়।
কি লাগে?
ধরলেন?
এই সবে মাত্র দুটো হলো।
এটা কেমন সাইজ এটা?
এটা 6 কেজি হবে।
কেমন লাগছে কলাইবাড়ি মাছ ধরে আজকে?
ভালো, ভালো। Bumper, bumper.
<laughs> Bumper নাকি?
একদম।
মাছটা কোথায় মারলেন গো?
বলো, কি নামটা ভুলে গেছি।
কত কিলো হবে এটা?
এই 6 কিলোর মতো হবে।
কেমন লাগছে মাছটা ধরে আজকে?
খুব আনন্দ লাগছে।
পাশের ঘাটে বড় মাছ পাচ্ছে তো?
হ্যাঁ, পাচ্ছে।
যে কটা মাছ হচ্ছে বড় মাছ হচ্ছে তো?
একদম বড় মাছ হচ্ছে।
কাতল মাছ সাইজ কি?
নিচে নামাবি কেন রে? ছিপের মাথা উপর রাখ।
হাওয়া নেবে। দাঁড়া।
লাগা, লাগা।
দাঁড়া, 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 অত তাড়াহুড়ো নাই।
হ্যাঁ, লাগা। বাস, এই, কি বাপিদা, কেমন লাগলো মাছটা ধরে বলো? কেমন সাইজ, কেমন?
দারুণ সাইজ।
কি দাদা, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
বাহ, যেটাই মাছ হচ্ছে সাইজের আপনারা দেখবেন। আবার একটা হিট। গোরাহার পুকুরে। আস্তে, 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 আস্তে। টানো, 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 সুতা টানো, সুতা টানো। আছে, আছে। ধীরে, আস্তে। কাপড় নাও, কাপড় নাও, কাপড় নাও। উল্টা মারবে, কাপড় নাও, কাপড় নাও, হ্যাঁ, কাপড় দিয়ে মার। 5 মিনিটের মধ্যে আবার একটা হিট। হ্যাঁ, আছে, আছে। হ্যাঁ, হিট, একের পর এক হিট গোরাহার পুকুরে। বাপিদা 3 নম্বর, একটা 6 কিলো কাতল মেরেছে, আবার একটা বড় মাছ।
জ্বালা, খাইছিল বলে তোমাকে বললাম, থামো, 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 বললাম না।
একটা মাছ, 4 নম্বর মাছ, পাপাইদার 4 নম্বর মাছ এটা দিয়ে। কাতল নাকি? কাতলই তো।
এত মাছগুলো শক্তি কেন জানো তোমার?
চরম টেম্পার মাছের।
খালি উপর দিকে লাগাবে, বন্ধু ভাঙার জন্য।
এই ভালো।
মামা খুব সিনিয়র শিকারি, খুব সুন্দরভাবে মাছটাকে নিয়ে খেলাচ্ছে। কি মামা নাকি? হ্যাঁ? আসছে থামো।
দাঁড়া, তুমি জাল দেবো আমি তোমার দিয়ে দেবো, হ্যাঁ?
এখন না, মুখ না। যখন বলবে তখন ঢুকাবা, তার আগে না।
তুমি চুপ করে দাঁড়াও।
নিজেই ভেসে চলে আসবে তখন ঢুকাবা, তার আগে না। হ্যাঁ, ঢুকাবে।
চলো, চলো, চলো।
বাহ। একটা মাছ, 4 নম্বর মাছ, পাপাইদার 4 নম্বর মাছ এটা দিয়ে। কাতল নাকি? কাতলই তো।
এত মাছগুলো শক্তি কেন জারুলদা তোমার?
চরম টেম্পার মাছের।
খালি উপর দিকে লাগাবে, বন্ধু, ভাঙার জন্য।
এই ভালো।
ওর মাথার মুখটা একটু উপরে উঠা, ওকে হাওয়া খাইতে দে।
না, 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 এখন হাওয়া খাওয়ানো যাবে না।
আবার ট্রেনে চলে যায় খাবার।
এই তো ব্রিগেড।
ওরকমই সাইজ আছে না? আমাদের সাইজটাই আছে নাকি?
ব্রিগেড।
হ্যাঁ, ওই সাইজ, ওই সাইজ। যে সাইজ আমরা ধরছিলাম, সেম ওটাই। ওই সাইজ।
মাছ, আবার এক পিস লেগেছে মাছ।
এখনই কিছু নি কদি।
হালকা আটকে যায়, বড় কাতল না? হ্যাঁ, দেখো, আবার এক পিস। দেখো, দেখো। হ্যাঁ? এটা কিন্তু পাবে না, এটা বাইরে। হ্যাঁ? এটা পানির ব্যাগ যাবে। এই দে দেখো, ছুটলো। এইটা কাউন্টিং এর বাইরে মাছ।